জোর করে বিয়ে দেওয়ায় পুলিশ কর্মকর্তা বাবাকে ছুরি দিয়ে আঘাত করেছেন মেয়ে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রংপুরের পীরগাছা উপজেলায় বাবাকে ছুরি দিয়ে আঘাতের অভিযোগে এক মেয়েকে কারাগারে পাঠানো হয়েছে। গত সতেরো ফেব্রুয়ারি এ ঘটনাটি ঘটেছে। জানা যায়, অনেকটা জোর করে মেয়েকে বিয়ের নিবন্ধনের জন্য স্বাক্ষর করতে বাধ্য করেছিলেন বাবা। এর তিন মাস পর ধর্মীয় রীতি অনুযায়ী বিয়ের আনুষ্ঠানিকতার আয়োজন করা হয় সতেরো ফেব্রুয়ারি। তবে কাজী বিয়ে পড়ানো শুরু করলেই বাধে বিপত্তি। মেয়ের মুখে কবুল শোনার জন্য ঘরের ভেতর ঢুকলেই বাবাকে ছুরি দিয়ে আঘাত করেন ওই তরুণী। এতে পণ্ডু হয়ে যায় বিয়ের আয়োজন। ওই তরুণীর বাবা একজন পুলিশ কর্মকর্তা। এ ঘটনার পরদিন ওই পুলিশ কর্মকর্তা তার বড় মেয়ে এবং পনেরো বছরের ছোট মেয়েকে আসামি করে মামলা করেছেন। ওই মামলায় গ্রেপ্তারের পর বড় মেয়ে বর্তমানে কারাগারে এবং ছোট বোন যশোর কিশোর উন্নয়ন কেন্দ্রে আছেন। স্থানীয়রা জানান, কাজী বিয়ে পড়ানোর সময় কনে কবুল শব্দটি বলছিলেন না। এক পর্যায়ে কনে ওই ঘরে উপস্থিত সবাইকে বাইরে যেতে বলেন এবং বাবাকে ঘরে আসতে বলেন। এ সময় বাবা ঘরে ঢুকলে কনে হঠাৎ করে বাবাকে ছুরি দিয়ে আঘাত করেন। এ সময় ওই পুলিশ কর্মকর্তার চিৎকারে বাইরে অপেক্ষমান লোকজন ছুটে আসেন। পরে পুলিশ কর্মকর্তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। মুহূর্তেই বিয়ের আনন্দ বিষাদে পরিণত হয়। তৎক্ষণাৎ সঙ্গে থাকা লোকজন নিয়ে বর বিয়ের আসর থেকে দ্রুত সটকে পড়েন। খবর পেয়ে পীরগাছা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই পুলিশ কর্মকর্তা দুই মেয়েকে আটক করে থানায় নিয়ে যায়। পরদিন এ ঘটনায় ওই পুলিশ কর্মকর্তা বাদী হয়ে দুই মেয়ে সহ চারজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। পুলিশ এই মামলায় দুই মেয়েকে গ্রেপ্তার দেখিয়ে রংপুর পীরগাছা আদালতে পাঠালে আদালত বড় মেয়েকে কারাগারে এবং ছোট মেয়েকে যশোর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠিয়ে দেন। মামলার তদন্ত কর্মকর্তা পীরগাছা থানার উপপরিদর্শক এসআই আনিসুর রহমান বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তরুণী পুলিশকে জানিয়েছেন, জোর করে বিয়ে দেওয়ায় তিনি এ ঘটনা ঘটিয়েছেন। বাবাকে ছুরি দিয়ে আঘাতের সময় তার ছোট বোন তাকে সহযোগিতা করেছেন বলে জানা গেছে।